মডেল বজ্রবৃষ্টি মডেল যেটা আমরা পাচ্ছি আমাদের বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে এবং এটি কিন্তু আস্তে আস্তে দু থেকে তিন দিনের মধ্যে বলা হচ্ছে যে নিম্নচাপে পরিণত হবে, ডিপ্রেশনে পরিণত হবে এবং এর জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। তবে আজও কিন্তু বৃষ্টি থাকছে এর জেরে। তবে যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় যেটা আমরা পাচ্ছি খুবই কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে নদিয়াতে থাকছে, কিছুটা উত্তর চব্বিশ পরগনার দিকে থাকছে, কিছুটা কলকাতা এবং এপাশে হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছুটা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। এবং এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকলেও একদমই হালকা বৃষ্টি এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। তবে আমরা যদি আগামী দশ দিনে বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু অনেকটা বড় পরিবর্তন থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে যদি পরের পাঁচ দিনে আমরা বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু মোটামুটি যেটা আমরা পাচ্ছি আগামী পাঁচ দিনে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি আমরা আগামী পাঁচ দিনে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি হুগলি এবং হাওড়া এবং তার সাথে কিন্তু নদিয়া, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা যেটা পাচ্ছি মোটামুটি কিন্তু আঠাশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি। তবে পশ্চিম মেদিনীপুরের দিকে যদি দেখি তাহলে কিন্তু একটু বেশি বৃষ্টি দেখা যাচ্ছে, যেটা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে। তবে তারপরের দশ দিনে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু অনেকটা বড় পরিবর্তন থাকছে। পরের দশ দিন অর্থাৎ পরের পাঁচ দিন যেটা থাকবে, আগামী পাঁচ দিনের পরের পাঁচ দিন, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি থাকতে কিন্তু পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু সেটা কিন্তু ক্রমশ একশো ষাট মিলিমিটারের কাছাকাছি কিছু জায়গায় থাকতে পারে। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু আমরা পাচ্ছি একশো চল্লিশ মিলিমিটার থাকতে পারে, কলকাতার দিকে কিন্তু একশো চল্লিশ এবং এপাশে কিন্তু হাওড়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি একশো দেড়শো মিলিমিটার থাকতে পারে এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে একশো ষাট মিলিমিটার এবং এপাশে পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে একশো সত্তর মিলিমিটারের কাছাকাছি এবং এরই সাথে কিন্তু এপাশে খড়গপুর সাইডে যেটা আমরা পাচ্ছি একশো চল্লিশ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে একশো কুড়ি মিলিমিটার এবং এপাশে পুরুলিয়ার দিকে কিন্তু একশো বারো দশ মিলিমিটার এবং তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়ার দিকে কিন্তু একশো মিলিমিটার এবং এপাশে কিন্তু নদিয়ার দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি একশো কুড়ি মিলিমিটার এবং বর্ধমানের দিকে কিন্তু একশো দশ থেকে পনেরো মিলিমিটার এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে কিন্তু মোটামুটি একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের কোন জেলায় কতটা বৃষ্টি থাকতে পারে আগামী দশ দিনে সেটা কিন্তু আমি জানিয়ে দিলাম। এবং বাংলাদেশের দিকেও কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণ দিকে কিন্তু প্রায় একশো চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং পূর্ব ভাগে কিন্তু একশো তিরিশ মিলিমিটার এবং পশ্চিম ভাগে কিন্তু আমরা একশো দশ মিলিমিটার দেখতে পাচ্ছি এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর ভাগে কিন্তু আড়াইশো মিলিমিটার এবং এপাশে কিন্তু উত্তর পূর্ব ভাগে কিন্তু দেখা যাচ্ছে দুশো দুই মিলিমিটার এবং এপাশে কিন্তু উত্তর পশ্চিম ভাগে কিন্তু প্রায় একশো আঠেরো মিলিমিটার এবং এপাশে কিন্তু পশ্চিম ভাগেও কিন্তু কিছু কিছু জায়গায় একশো চল্লিশ মিলিমিটার থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি এই ঘূর্ণাবর্তের জেরে যদি আমরা দেখি বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার জেরে কিন্তু ব্যাপক তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে যদি আমরা দেখি ক্রমশ এই পাশ থেকে যেই ঘূর্ণিঝড়টির শেষাংশ আসছে ইয়াগি, তার জেরে কিন্তু আমরা যদি দেখি এই ঘূর্ণাবর্ত এবং এপাশে যেই লো প্রেশার এরিয়াটা থাকছে তার সম্মিলিত প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ যদি আমরা আজ আজ ছ তারিখ এবং আগামী পাঁচ দিন যদি আমরা ধরি তাহলে কিন্তু এগারো তারিখ যদি দেখি, এগারো তারিখ অবধি তাহলে কিন্তু আমরা পাচ্ছি যে মোটামুটি কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে। তবে তারপরে কিন্তু যেই পাঁচ দিন থাকছে তাতে কিন্তু একটু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে। এগারো তারিখে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ তার সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতেই থাকবে। এবং এরপরে কিন্তু আমরা বারো তারিখের দিকেও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরপরে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু এবার একটাই কিন্তু নিম্নচাপ ক্ষেত্র লক্ষ্য করা যাচ্ছে এবং অন্যান্যগুলি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, কারণ এই দুটো কিন্তু একসাথে সম্মিলিত হয়ে গেছে। এবং তারপরে যদি আমরা দেখি ক্রমশ এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে চোদ্দো তারিখের দিকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে এবং পনেরো তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি পনেরো তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গায়। তবে পনেরো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি কমার সম্ভাবনা থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু বিশেষ কোনো আপডেট কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। এবং যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে দেখি কতটা প্রভাব থাকতে পারে, বায়ু ঝাপটা মোড়ে যদি আমরা দেখি আগামী দশ দিনে কোনো রকম বায়ু প্রবাহ শক্তিশালী স্ট্রং উইন্ডস থাকতে পারে কিনা সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু কোনো উইন্ডসের কথা কিন্তু এখানে কিন্তু আপডেট আমরা পাচ্ছি না। তবে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু কিছু জায়গায় উপকূলবর্তী অঞ্চল যেটা থাকছে চট্টগ্রাম, মহেশখালী এবং তার সাথে কিন্তু কলাপাড়া এবং এপাশে কিন্তু যেটা থাকছে আরও বিভিন্ন জায়গা লালমোহন, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় চল্লিশ থেকে চুয়াল্লিশ কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে কোনো বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে এরপরে যদি আমরা দেখি তাহলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে তেমনভাবে কোনো বায়ুর ঝাপটা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। এপাশে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু যেটা উপকূলবর্তী অঞ্চল থাকছে এই এরিয়াটা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং সরি বৃষ্টি নয় বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং হয়তো মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করতে পারে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর, তবে বর্তমানে কিন্তু এখনও অবধি কোনো সতর্কবার্তা জারি করেনি। এবং বর্তমানে আজ কিন্তু শুধু দু থেকে তিনটি জেলায় বা চার থেকে পাঁচটি জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু থাকবে না, যেটা কিন্তু বলা হচ্ছে বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।